আশা করি খুব বেশি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রোবলক্স এর মধ্যে থাকা একটি গেম। যে গেমটির নিয়ম হচ্ছে যে আমাদেরকে এই গেমটির মধ্যে একটি প্রিজনের মধ্যে আটকে রাখবে, সেই প্রিজন থেকে আমাদেরকে এস্কেপ করতে হবে। কিন্তু এই প্রিজন থেকে এস্কেপ করার মধ্যখানে যে ভুটকি দানবটা আছে, সেই ভুটকি দানবটা আমাদেরকে প্রচুর ডিস্টার্ব করতে চলে আসবে। তো আমরা কি আদৌ কি এই গেমটাকে স্কেপ করতে পারবো, সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা পুরোপুরি অবশ্যই দেখতে হবে। তো বেশি কথা না বলে গেমটিকে প্লে করা যাক। তো তোমরা দেখতেই তো পারতেছো যে সিলেক্ট মোডের মধ্যে আমাদের শুধু ইজি মোডটাই সিলেক্ট করতে পারবো, হার্ড এবং লাভা এই দুটির মধ্যে কোনো মোডই কিন্তু আমরা সিলেক্ট করতে পারবো না। তো আমরা এই গেমটিকে ইজি মোডেই প্লে করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই তো পারতেছো যে আমরা এই গেমটিতে প্লে হয়ে গেছে। তো আমাদেরকে এই যে এই ভুটকি দানবটা আমাদেরকে ডিস্টার্ব করার জন্য অনেক রকম ভাবে চেষ্টা করবে। এই ভুটকি দানবটা থেকে বেঁচে আমাদেরকে এই প্রিজনটাকে স্কেপ করতে হবে। তো এখন কোথা দিয়ে যেতে হবে? সম্ভবত উপর দিয়ে যেতে হবে। তাই আমাকে কি করতে হবে, এই যে এখান দিয়ে উঠতে হবে। এখান দিয়ে উঠে এখানে এসে একটি এখান দিয়ে লাফ দিয়ে ওই পাশে চলে যেতে হবে। এখানে আসার পর এই দরজাটা খুলে এটার মধ্যে ঢুকে যেতে হবে। এখানে ঢুকার পর এই দরজাটা খুলে দিলাম, খুলে ও এখানে লাফিয়ে লাফিয়ে আমাকে উঠতে হবে। তো আমি এখানে উঠে গেলাম। তো আমার এখন এখানে উঠতে হবে। তো তুমি দেখতে পাচ্ছ সামনে একটি বাটন আছে, সেই বাটনটিকে আমি প্রেস করে দিলাম। এখন কি হবে? ও এখন আমার যাওয়ার জন্য পথ সোজা হয়ে গিয়েছে। আরে ভাই, এইভাবে মরে গেলে কি হয় নাকি? তো আবার আমরা লাফাইতে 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 যাচ্ছি। আরে ভাই, একটুর জন্য পড়ি নাই। তো কোনো ব্যাপার না, এখন লাফিয়ে লাফিয়ে আবার এখানে চলে আসলাম। এটাকে দেখাচ্ছি একটি রেঞ্জ দিয়ে আমাদেরকে ভেঙে তারপর এখানে যেতে হবে। তো রেঞ্জটা এই তো ভাই, এখানে ভাই রেঞ্জটা আছে, আর আমি শুধু শুধু চিন্তা করতেছি। তো এটাকে বাড়ি দিয়ে ভেঙে দেই। তো এখানে আমরা ফাইনালি এই গেটটাকে বাড়ি দিয়ে ভেঙে ফেললাম। তো এটার মধ্যে গিয়ে দেখি এখন আমাদেরকে কোথায় নিয়ে চলে যায়। ও ভাই, আমাকে কিন্তু আমার যেই জেলখানার মধ্যে আটকে রেখেছিল সেই জেলখানার বাইরে নিয়ে চলে এসেছে। তো এখন আমাকে কি করতে হবে? সামনে একটি বাটন আছে, সে বাটনটিকে প্রেস করে আমাকে চট করে এখান থেকে সরে যেতে হবে। কিন্তু ভাই, সামনে তোমরা দেখতেই পারতেছো যে গাড়ি দাঁড়িয়ে আছে। তো গাইস, কোনো দিকে না থেকে সরাসরি আমরা দৌড় দেবো না ভাই। ব্যারি তো এখানে আসতেছে ভাই, ব্যারি তো এখানে আসতেছে ভাই, সম্ভবত দেখতে পাইনি। তো এখন আমরা চট করে দৌড় দিয়ে এই বাটনটাকে প্রেস করে এখান থেকে সরে যাবো। ভাই ব্যারি যাতে না দেখে, ভাই দেখে ফেললো। এই তো ভাই বাটনটাকে প্রেস করে দিয়েছি। না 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 না, ব্যারি ভাই, ব্যারি ব্যারি ধরে ফেলবে ভাই, ভাই ব্যারি ধরে ফেলবে ভাই, ব্যারি ধরে ফেলবে। লাফিয়ে লাফিয়ে এখান থেকে চলে যায়। আরে ভাই, ব্যারিও লাফাচ্ছে।
এই যে লাফ দিয়ে এখানে চলে আসলাম। এখন আয়, এখন আয়। আরে ভাই প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছিল, কোনো ব্যাপার না। আমি এখন এখানে লাফ দিয়ে কোথায় যেতে হবে আমায়? এখান থেকে এখানে তো যাওয়ার কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। ও ভাই ওই যে আমাকে ওই টানেলটির ভিতরে যেতে হবে। তো এখানে উঠে সুন্দরভাবে এখান দিয়ে সোজা চলে যাব। এই তো এখানে লাফ দিতে হবে। তো এখানে লাফানোর পর এখন আমরা সোজাসুজি এই টানেলটির ভিতরে ঢুকে যেতে হবে আমাদের। তো আমরা এখানে ঢুকে গিয়েছি, এখন কোথায় নিয়ে আসলো আবার? এখানে যাব, এখানে আর যাওয়ার রাস্তা নেই। তো আমাদেরকে সোজা এখানে বাথরুমে নিয়ে চলে এলো। তো বাথরুমে কি আমাদের কি কাজ? এটার মধ্যে কিছু আছে নাকি এটার মধ্যে? ও ভাই এখানে কি দেখাচ্ছে? এটা এখানে একটি কোদাল নিয়ে এসে এই জায়গাটা খুঁজতে হবে, খুঁড়তে খুঁড়তে হবে। ভাই ছি, এখানে ব্যারি বাথরুম করে সম্ভবত, কি গন্ধ আসছে এখান থেকে। তো ভাই এখান থেকে আমি কোদালটাকে নিয়ে ওই জায়গাটা খুঁড়তে শুরু করি। এই তো ভাই এখানে খুঁড়তে খুঁড়তে আমি ভাই নিচে চলে যাচ্ছি করতে করতে করতে। তো কোথায় চলে আসলাম আমি? ভাই দেখতে পারতেছেন এখানে লাভা দিয়ে কিভাবে লাভা দিয়ে ভরা। তো কোনো ব্যাপার না, এখন এখানে জাম্প করব, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে লাফিয়ে লাফিয়ে চলে যাব। ভাই এখন আমাকে এই ব্রিজটাকে পার করতে হবে, যে সোজা দূর দিয়ে চলে যাই। এই তো, এই ভাই এটা তো ভেঙে গিয়েছিল ভাই, আগে তো বুঝতে পারি নাই, একটুর জন্য বেঁচে গেলাম, নাহলে ওটা ভেঙেই যেত। আরে ভাই নিচে পড়ে গেলাম ভাই, কথা বলতে বলতে এখান দিয়ে আমি নিচে পড়ে গেলাম। সে কোনো ব্যাপার না, আবার আমরা লাফিয়ে লাফিয়ে এখান দিয়ে পালিয়ে যাব। এই ভাই তাড়াতাড়ি লাফ দিয়ে নাহলে এটা ভেঙে যাবে। ভাই আগের বার বক বক করতে করতে এখান দিয়ে পড়ে গেলাম। তো এখন এখান দিয়ে যেতে হবে। ভাই নিচে কিন্তু অনেক কাটা, এই কাটা থেকে বাঁচার জন্য আমি সুন্দরভাবে এখান থেকে চলে গেছি। এই তো ভাই চলে এসে পড়েছি। ও ভাই এখানে দিয়ে আগুনের গোলা যাচ্ছে। ভাই তাড়াতাড়ি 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 করে এখানে যেতে পারবো কি? না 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 ভাই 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 রিস্ক নেওয়া হয়ে গেছে। এখান থেকে আগে আগুনের গোলাটা যাক। ভাই আগুনের গোলাটা কিন্তু চলে গিয়েছে। ভাই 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 একটুর জন্য, ভাই একটুর জন্য পারলাম না, ভাই একটুর জন্য পারলাম না। তো আমরা এখানে ওয়েট করে করে যাই, একটির পরে একটি যাবে, তারপর আমরা এখান থেকে বের হব। তো একটা চলে গিয়েছে, তো আমি এখান থেকে আবার চলে যাই। ভাই ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই এখানে চলে আসলাম। এখন আরেকটু দূর যাবে, তো আমরা ফাইনালি এখানে চলেই আসলাম। তো কোনো ব্যাপার না, এখন আমি উপরে চলে যাই। উপরে গিয়ে সম্ভবত আরেকটি মুটকি দানবের সাথে লড়াই করতে হবে। ভাই সামনে আরেকটি ব্যারি আছে, এখন কি করতে হবে আমাকে? ওখানে গিয়ে একটি বাটন প্রেস করতে হবে। তো কোনো ব্যাপার না ভাই, ব্যারি দেখে ফেলেছে। ভাই ব্যারি এক এক রূপ, ব্যারির এটি এক এক ভার্সন, এটাকে একটু এ ভাই রে ভাই একটু ধরতে পারে নাই, একটুর জন্য ধরতে পারে নাই ভাই। দৌড় দে, দৌড় দে। ভাই এখান দিয়ে দৌড়ে আমি এখানে লাফিয়ে পড়ি। তো ভাই এই তো আমি বেঁচে গেলাম। এখন আর এই ভুটকি দানবটা এসে আমাকে ধরতে পারবে না। তো এখানে আমি লাফাতে লাফাতে উপরে চলেই আসলাম। আরো কয়টা ধাপ আছে, আর এই ধাপটা ওঠার পর আমরা এখানে উঠে গেলাম। তবে এখানে আমার কি কাজ? এখানে যে আমি লিভারটাকে টানি তাহলে কি হবে? এখানে লিভার টানাতে কিছুই হচ্ছে না। তো আমি এখানে এইটা ঘোরার পর কি, ও আমাকে উপরে নিয়ে চলে যাচ্ছে। আরে ভাই এই গেমটি একবার প্র্যাকটিস করেছিলাম, আগে কিন্তু খেলিনি। তো কোনো ব্যাপার না, এখন আমি উপরে চলে আসলাম। তো এখান থেকে একটি এনার্জি ড্রিঙ্ক খেয়ে ওখানে লাফাতে হবে। ভাই এই রাউন্ডটা অনেক মুশকিল। এই ভাই কই যায় কই যায়, খেতে পারছি কি? তো কি করছি দেখতে পারতেছি না। কি হলো? ভাই এনার্জি ড্রিঙ্কটা খেতে পারতেছি না। কি হচ্ছে ভাই? এটাও একটা গ্লিচ নাকি? এখানে লাফ দিয়ে দেখি যেতে পারি কিনা। ভাই এখানে গ্লিচ হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, এখান থেকে এই তো ভাই এখন খেয়ে ফেলেছে, এখন গ্লিচটি ক্লিয়ার হয়ে গেছে। তো এখান থেকে লাফিয়ে লাফিয়ে আমি চলে যাই। কি সুন্দরভাবে এখান থেকে লাফিয়ে লাফিয়ে চলে যেতে পারতেছি। এখানে দাঁড়াই, বেশি তাড়াহুড়ো করলে ঝামেলা। তো এখান থেকে আবারও লাফ দিয়ে দিই, এখান থেকে আবারও লাফ দিয়ে দিই, এখান থেকে আরো লাফ দিই। এই ভাই একটুর জন্য বেঁচে গেলাম ভাই। এখান থেকে আবারও লাফিয়ে যাই। ই ভাই ভাই একটুর জন্য পড়ে গেলাম। তো কোনো ব্যাপার না, আবারও আমরা লাফাতে থাকি, লাফিয়ে লাফিয়ে আবারও চলে যাব। তো এখান থেকে এখানে লাফাতে লাফাতে অবশেষে আমি আবার এখানে চলেই আসলাম। তো এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে লাফিয়ে লাফিয়ে আমি চলেই আসছি অবশেষে। এ ভাই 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 এসে মুখ দিয়ে গ্যাস ছেড়ে দিলাম ভাই, কি ফানি টাইপের। তো কোনো ব্যাপার না, এখন আবার উপরে চলে যাই। উপরে গিয়ে সম্ভবত কি কিছুই তো না। তো উপরে আবারও চলে যাচ্ছি। উপরে গিয়ে দেখি আমার কি আর কোনো কাজ আছে কিনা। তো এখানে একটি লিভার দেখতেছি, লিভারটিকে টানার পর এটার মধ্য থেকে একটি চঙ্গা পেয়ে যাব। এই তো এটাকে হাতে করে নিয়ে আমাকে ওখানে চলে যেতে হবে। আরে ভাই তাড়াতাড়ি, এই তো আমাকে এই চঙ্গাটাকে নিয়ে ভালোভাবে এখানে সেট করে দিতে হবে। তো এখানে উঠতে হবে।
তো এখানে লাফিয়ে লাফিয়ে আমাকে উঠতে হবে। এই তো ভাই আমি লাফিয়ে লাফিয়ে উঠতেছি ভাই, পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস না, পড়িস না, পড়িস না, পড়িস না। আরে ভাই একটুর জন্য, আরে ভাই পড়ে গেলাম ভাই, এটা কোনো কথা? তো কোনো ব্যাপার না, আমি আবারও উঠে উঠে উঠতে পারতেছি ভাই। এখন উঠে যাবো, এখন উঠে যাবো ভাই, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, আরেকটু, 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 এই যে ভাই উঠে গেছি, উঠে গেছি, ফাইনালি উঠে গিয়েছি। তো এখন এখান থেকে আমাদেরকে ওই পাংখার দিকে যেতে হবে। আরে ভাই পাংখা তো আমাকে নিচে ফেলে দিবে ভাই, ভাই একটু অনেক কষ্ট হইতেছে। আরে ভাই ওখানে ফেলে দিবে, ফেলে দিবে, কোনো ব্যাপার না। আরে ভাই পাংখাতে কি ঝামেলা। এই তো ফাইনালি এখানে চলে আসলাম। চলে আসার পর এখানে থেকে আবার লাফিয়ে লাফিয়ে ওই পারে যেতে হবে। এই তো এখানে চলে এসেছি। ভাই শেষ, কোনো ব্যাপার না। আবারও এখান থেকে গেম প্লে শুরু হয়েছে। তো এখানে চলে আসলাম, এখান থেকে আবারও লাফিয়ে থেকে পড়ে গেলাম, কোনো ব্যাপার না। আবারও শুরু করতেছি এখান থেকে, ভাই শেষ। তো কোনো রিস্ক নেব না, ঠান্ডা মাথায় এখান থেকে এখানে লাফাইতে হবে, আবার এখানে লাফ দিতে হবে। তো এখানে লাফান এভাবে একটু একটু করে, এ ভাই ফাইনালি এখানে চলে আসলাম। কিন্তু এখানে উঠবো কিভাবে? এই তো উঠি তো গেলাম, উঠবো কিভাবে মানে? তো এখান থেকে আবারও সোজা দৌড় দিই, দৌড় দিয়ে এখানে উঠবো। আরে এই তো ভাই উঠে গেলাম। তো এখান থেকে এখানে লাফ দেবো, এখান থেকে এখানে লাফ দিয়ে ভাই একটুর জন্য বেঁচে গেলাম। তো কোনো ব্যাপার না, এখানে এসে এখানে আমাকে যেই কাজ করতে হবে, ওই সামনে যেই লিভার গুলো আছে এই লিভার গুলোকে বন্ধ করতে হবে। তো আমি সর্বপ্রথমে এই সামনে লিভারটাকে গিয়ে বন্ধ করে আসি। এইটাকে বন্ধ করা শেষ। এখন কি করতে হবে, যে নিচেরটাকে ভাই বন্ধ করতে হবে, নিচেরটাকে। এ ভাই পড়ে যাস না, এই তো এটাকে বন্ধ করে দিলাম। এখন এই ভাই আস্তে আস্তে একটা আছে আর একটা আছে, ওই একটা দিয়ে আমাকে এখন বন্ধ করতে হবে। ওই সামনে যাওয়ার পর ভাই পড়ে গেলাম ভাই, শেষ। আহা আবার কষ্ট করে উপরে উঠতে হবে ভাই, এটা কি হচ্ছে আমার সাথে? এটা এখন আবারও লাফিয়ে লাফিয়ে যেতে হবে। ভাই এটা, ও ভাই ওইটা আমি যে মরেছিলাম তাই তো ভালো হইতো, যে সুন্দরভাবে আবার উপর থেকে আমাকে নিয়ে আসলো। এখানে লাফ দিয়ে দেয়, তো এখানে সাইড দিয়ে এখানে আবার লাফাই। তো সবগুলো আমার বন্ধ করা শেষ। এখন কি করতে হবে? এ হে ভাই একটু জন্য আবার পড়ে গেতাম। এ সাব্বাস। এখন কি করতে হবে? এখন আমাকে উপরে চলে যেতে হবে। আরে ভাই এখন আবার কোথায় নিয়ে চলে আসলো? আবার এখানে না, নিচে বলে মরেই যাই, তাহলে আমাকে উপরে পাঠিয়ে দিবে।
উপরে আবারও চলে আসলাম আগের মতন। এখান থেকে লাফাতে হবে, এখান থেকে সম্ভবত আমাকে উপরে চলে যেতে হবে। তো আমি এখন উপরে চলে যাই, উপরে গিয়ে দেখি এখানে কি আছে, এখানে কিছু নেওয়ার মতন আছে কিনা। ভাই কোন রকম এই প্রিজনটাকে স্কেপ করতে হবে। ভাই এখানে চলে আসলাম, এখন কি এখানে লাফাতে হবে? ও ভাই এখানেও লাফাতে হবে। তো এখান দিয়ে সোজা কোথায় নিয়ে যায় দেখতে হবে। ভাই এখানে তো আরো ফ্যান আছে, এখন কি করি? ও দে ভাই, সময় মতো লাফাতে হবে, নাহলে কিন্তু শেষ গেম প্লেটা এখানে। এই তো ভাই এখানে লাফালাম, আরেকটা লাফ, আরো ভাই আরো হচ্ছে। এই তো ভাই এখানে লাফাতে লাফাতে আমাদেরকে যেতে হবে। এই তো ভাই আমরা অবশেষে চলে আসলাম। তো কোনো দিকে না থেকে আবারও সোজা উপরে চলে যাই, দেখি উপরে গিয়ে কি আমার জন্য কি নতুন কিছু অপেক্ষা করছে নাকি আগের জিনিসগুলোই। ও ভাই এটা কি? ও বুঝেছি, আমাকে এখন এখানে লাফিয়ে লাফিয়ে ওই পাশে চলে যেতে হবে। এ ভাই একটুর জন্য যেতে পারলাম না। এ ভাই উপরে উপরে চলে যায়, এই তো চলে আসলাম। এখন এখান থেকে পাইপ দিয়ে দেখি আমাকে কোথায় নিয়ে চলে যায়। ও ভাই সামনে তো দেখতে পারতেছি আরেকটি ব্যারি দাঁড়িয়ে আছে। ভাই যত সামনে চলে যায় তত সামনে গিয়ে দেখি যে ব্যারির নতুন নতুন এক এক ভার্সন। তো এই ভ্যারির সামনে দিয়ে আমার কি করতে হবে তা আমার জানা নেই। তো এই ভ্যারির সামনে যাওয়ার পরে সম্ভবত বুঝতে পারবো যে কিভাবে আমরা তার সাথে কি করা লাগবে ওখানে। তো সোজা ওখানে চলে যাই। আরে ভাই এখানে দিয়ে লাইভ দেখাচ্ছে, সম্ভবত তাকে আমার মারতে হবে। কিভাবে মারবো তাও তো আমার জানা নেই। এই তো এ ভাই ড্যামেজ দিয়ে দিয়েছে। ভাই সামনে কি জানি দেখাচ্ছে। আরে ভাই দৌড় দে দৌড় দে। এই তো আহ ভাই সামনে ফুটজুকা নামক একটি গান আছে, এই গানটা দিয়ে সম্ভবত আমার তাকে মারতে হবে। ভাই ধরে ফেলবি। এই তো মার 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 ভ্যারি মার মার ভ্যারি ভ্যারি মার। আইপিএস এর মতো যা আছে সবটা ভাই মেরে দিলাম। ভাই ফাইনালি কিন্তু আমরা এই ব্যারিকে মেরে দিয়েছি। ভাই কি পরিমাণ জ্বালা যন্ত্রণা দেয়। তো এখন কোথায় যেতে হবে? এখন তো ব্যারিকে মেরেই ফেললাম, তো এখানে যাওয়ার কোনো পথ নেই। তো ওই পাশ দিয়ে আমায় যেতে হবে। হ্যাঁ গাইস ওখান দিয়ে সম্ভবত যেতে হবে। এখানে চলে আসলাম, এখান দিয়ে কোথায় যাব? ও এখান দিয়ে নিচে চলে যেতে হবে। ও ভাই কি সুন্দরভাবে স্লিপ খেতে খেতে চলে যাচ্ছে। আরে ভাই এভাবে গেতে থাকলে তো একজন মানুষ এভাবেই মরে যাবে। ওই পাশ দিয়ে এখানে চলে আসলাম, তো কোনো বিষয় না। এখন সামনে গিয়ে যাই, দেখি সামনে গিয়ে কোনো রাস্তা আছে কিনা। এখানে একটি চঙ্গা দেখতে পেলাম, এই চঙ্গার উপরেই চলে যাই।
এই চঙ্গার উপরে এখানে দেখতে পারতেছি এক্সিট ডোর। এক্সিট ডোরের ভিতরে কি এখানে আবার আরেকটি পাখা। এখন কোথায় যেতে হবে? ওরে ভাই রে ভাই, এখানে লেজার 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 লেজার, না না লেজার লাগিস না ভাই, লাগিস না। এই তো এই তো এই তো এই তো এই তো ভাই, লেজার লাগে নাই, লেজার লেজার ভাই, লেজার লাস্ট ভাই শেষ, একটুর জন্য পারলাম না ভাই। এই লাস্ট একটা ছিল, তো এখন আবারও দিয়ে পড়ি। ভাই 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 লেজার লাগিস না ভাই, যদি লেজারটা গায়ে না লাগে ভাই, লেজারটা গায়ে লাগলে শেষ গেমটা ভাই। ভাই ভাই একটুর জন্য লাগে নাই, লাগে নাই, লাগে নাই ভাই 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 ভাই, একটুর জন্য লাগে নাই। এখন পুরোপুরি বেঁচে গেলাম। এখন কোথায় আসবো তা তো আমি চিনতে পারতেছি না। এই তো এখন এই সাইডে নেমে গেলাম ভাই, একটুর জন্য বেঁচে গেলাম এই লেজার লাইট গুলো থেকে। তো এখন সামনে চলে যাই, সামনে গিয়ে দেখি আমার কি আরো কোনো কাজ আছে কিনা। এখানে আমার কি করতে হবে? Use metal plank to get across. হ্যাঁ বুঝতে পেরেছি, এখানে আমার মেটাল প্ল্যাঙ্ক নিয়ে আসতে হবে। তো উপরে চলে যেতে বলতেছে, তো উপরে গিয়ে দেখি কি করা যায়। তো এখানে এসে দেখতে পেলাম একটি ওই বাটন আছে, এই বাটনটিকে প্রেস করার পর কোনো কিছুই হলো না। কি হয়েছে? এটা খুলে গেল, এটার মধ্যে কি কোনো কিছু আসে কিনা? ও না সরি, এটা খুলে না, এটা দিয়ে তো আমি এখানে আসলাম। তো আমাকে তিনটে মেটাল প্ল্যাঙ্কের প্রয়োজন ছিল, কিন্তু আমি একটা দিয়ে কাজ সেরে নেব। তো এখানে আসার পর আবার এটাকে নেই, তো এখানে আবার ফেলে দেব। এই তো আমার কাজ শেষ। এখন এখানে কি করতে হবে? ওই অটোমেটিকলি খুলে গেল। আর সামনে ভাই ব্যারি একটা রোবটের মধ্যে। রে ভাই সামনে গিয়ে এখন কি তাকে মারতে হবে নাকি আমার? ও আমার কাছে তো ফুল জুকা নামক এই অভিশপ্ত গানটি আছে, কিন্তু আলু পেঁয়াজের মতো ছাড়া কিছু মারে না ভাই। হাতটি ড্যামেজ করতে হবে এখানে, হাত একটা ড্যামেজ হয়ে গেছে, একটি হাত ড্যামেজ হয়ে গেছে প্রায়। কি ভাই লাগবেই তো আসলে ওর হাতের মধ্যে। ভাই আমার লাইফ নেই, লাইফ নেই। আরে ভাই ওকে আমরা চাপ দিলাম। আরে ভাই ওকে মেরে ফেলাবো। আরে ভাই একটু ভাই, একটু জন্য পারলাম না ভাই, একটুর জন্য পারলাম না। তো কোনো ব্যাপার না, আবারও আমরা আমার লাইফটাকে ফুল করে আবারও ব্যারির সাথে লড়াই করার জন্য চলে যাব। তো এই দূর থেকে আমি ব্যারির হাত ড্যামেজ করে দিই, যাতে ব্যারি দূর থেকে আর কিছু না করতে পারে। তো এখানে আরো একটি হাত ড্যামেজ করতেছি আমি।
এখন আমাকে মারতে হবে, এখানে ড্যামেজ করে দেই। এখন ব্যারেল খোলার কোনো সমস্যা নেই ভাই, সবগুলো ব্লাস্ট হয়ে যাচ্ছে, যাকে যাকে মারতেছি সব ব্লাস্ট হয়ে গেছে। তো এখন আমাকে এই গেমটি, এই প্রিজনটিকে এস্কেপ করতে হবে। তো সোজাসুজি আমি এখানে চলে যাই, এখানে কি ট্রাক আছে সেই ট্রাকটিকে দিয়ে আমি এটা এস্কেপ করতে পারবো। কি হচ্ছে ভাই এটা? আরে ভাই এটা আবার কেমন গ্লিচ? আরে ভাই রে ভাই, এটা কেমন গ্লিচ ভাই, গ্লিচ হচ্ছে ভাই এটা। এই তো ভাই এখন ঠিক হয়ে গেছে, আগে তো জানতাম না। তো সুন্দরভাবে এই জায়গাটাকে ভেঙে আমি সামনের দিকে অগ্রসর হয়ে যাই। ভাই এই গেমটাকে প্রচুর পরিমাণে গ্লিচ, এত গ্লিচের জ্বালা কিন্তু এই গেমটাকে খেলতে আর ভালো লাগে না। তো এই তো আমি এখানে চলে আসলাম, এখন এখান থেকে নেমে যাই। এখান থেকে নামার পর সম্ভবত আমাকে উপরে চলে যেতে হবে, উপর থেকে আমায় হেলিকপ্টার এস্কেপ করতে হবে। তো দেখি আমি উপরে যাওয়ার জন্য ক্ষেত্রে ওখানে আমায় কিছু এনে রাখতে হবে, দেখি এখানে কি কিছু আছে কিনা। তো এই ডোরের মধ্যে দেখতে পাচ্ছি অনেক কিছু আছে, এটা খুলে দেই। প্রথমে এই বক্সটিকে নিয়ে আমি ওই জায়গা মতো রেখে দিই, তারপরে উপরে উঠতে পারবো। উপরে উঠে সম্ভবত আমার জন্য একটি হেলিকপ্টার রাখা আছে, তো একটা রেখে দিলাম। তো আরেকটা কি, এই যে এটাকে রাখতে হবে। বাই বাই রেখে দিয়েছিলাম ভাই, এটার উপর এটা কিভাবে রাখে? এই তো রেখে দিয়েছি। আরে ভাই পরে কেন? এই তো ভাই এইবার ঠিক মতন লেগে গেছে। এখন কি উঠতে পারবো? হ্যাঁ ভাই এখানে উঠে গিয়েছি, এখন উপরে চলে যাব। উপরে গিয়ে দেখি আমার জন্য কি আমার হেলিকপ্টারটা কি রেডি করা আছে কিনা। ভাই একটা প্রিজন এস্কেপ করা এতটা কঠিন তা আমার তো আগে জানা ছিল না। বাস্তবে কি এরকম হয় নাকি তা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো ফাইনালি এখানে আমি আমার হেলিকপ্টারে উঠেই পড়লাম। তো ওখানে দেখি ওখানে তো কিছু দেখা যাচ্ছে না। ফাইনালি এই গেমটাকে স্কিপ করেই ফেললাম। তো বন্ধুরা তোমাদের যাদের যাদের আমার এই গেম প্লেটা ভালো লেগেছে তোমরা সকলেই এই গেমটিকে সরি তো বন্ধুরা তোমাদের যাদের যাদের এই গেম প্লেটি ভালো লেগেছে তোমরা সকলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি নতুন চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।